সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কুকি মার উগ্রপন্থীর ছয়জন নিরীহকে নির্মম হত্যা করার বিরুদ্ধে সরব কাছাড় জেলা মহিলা কংগ্রেস। ঘটনার সুবিচার চেয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। মহিলা ও শিশুসহ ছয়জনকে নির্মমভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়ার ঘটনার এবার সরব হল কাছাড় জেলা মহিলা কংগ্রেস। মঙ্গলবার মৃতদেহের আত্মার চিরশান্তি কামনা করে শিলচরে ক্ষুদিরাম বসুর মূর্তির মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তারা মোমবাতি জ্বালিয়ে ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, কুকি ও মার উগ্রপন্থীরা যেভাবে ধ্বংসলীলা মেতে উঠেছে তাতে সীমানা এলাকায় বসবাসকারী জনগণ বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছেন। মহিলা ও শিশুদের নির্মম হত্যাকাণ্ড মানবিকতা বিরোধিতা বলে উল্লেখ করেন তারা। কাছাড় মণিপুর সীমান্ত সহ গোটা জেলায় কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন তারা। দেখুন এই প্রতিবেদন।
লাস্ট মে থেকে শুরু হয়েছে এই যে নির্মমভাবে মহিলাকে, বাচ্চাকে, সব সব কে কিরকম নির্মমভাবে মারা হচ্ছে, মানে এটা মিডিয়াতে পুরোভাবে আসছে না, কিন্তু অনেকজন যারা মণিপুর আমার নিজের চেনা জানা, ওরা আমার আমাকে যখন আমরা দেখা হয়েছে, আমি ভিডিও দেখেছি, আপনারা মানে বলতে পারবো না যে কিরকম মানে নির্মমভাবে মহিলাদের সাথে অত্যাচার হয়েছে। এই যে আমাদের নিজের দেশে এইরকম অত্যাচার একটা স্টেটে চলছে, আমরাও শান্তি পাচ্ছি না আমরা থেকে। কিন্তু আমি বুঝতে পারছি না বর্তমান যে আমাদের গভর্নমেন্ট চলছে, ওনারা কি দেখেন না? ওনারা পরিস্থিতি সামলাতে পারেন না? আজকে যে এত বছর থেকে ওনারা রাজ মানে প্রশাসনে এসছেন, ওনার তো দায়িত্ব। আমরা যদি কষ্ট পাই, ওদের কি মন টন নাই? আমরা বলছি না বিজেপি গভর্নমেন্ট ইয়ে করছে না, কিন্তু এইগুলো জিনিসকে তো দিতে হবে না। আজকে আজকে অনেক কিছু পিছিয়ে গেছি আমরা, ওইগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে একটা মণিপুর স্টেটে শুরু হয়েছে, কালকে আমাদের এখানে শুরু হতে পারে, আরো কোনো জায়গায় হতে পারে। যদি উনি নিয়ন্ত্রণ রাখেন না, তাহলে তো সব স্টেটেই আমরা অশান্তি ফিল করব। আমাদের দরকার কেউ তো আমাদের জন্য আসুক। আমি এটাই অনুরোধ করছি গভর্নমেন্টের কাছে যে আপনারা একটু মায়া দয়া দেখান। আপনি আপনি বললেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র অ্যাওয়ার্ডের জন্য শান্তি শান্তি পুরস্কার পাবেন, নোবেল অ্যাওয়ার্ড ইয়ে করবেন। আমি বুঝতে পারছি না উনি নিজের দেশে যদি অশান্তি থাকে উনাকে কিরকম এই পুরস্কারটা দেওয়া যায়। আপনারা নিজে ভাবুন, আপনারা মিডিয়া ফোর্থ পিলার অফ মানে ইয়ে আমাদের দেশে, হ্যাঁ ডেমোক্রেসি, আপনারা ফোর্থ পিলার, আপনারা সচেতন হন, আপনারার মাধ্যমে আমাদের কথা আপনারা প্লিজ জানান যে আমরা চাই শান্তি, আমাদের দেশে শান্তি চাই, সেটা মণিপুর হোক যে জায়গায় হোক, আমরা সবসময় শান্তি চাইবো। আর কংগ্রেস আপনারা দেখবেন কখনো এইরকম পরিস্থিতি প্রশ্রয় দেয় না। আমরা চাই শান্তি। এই এর জন্য আজকে এখানে আছি আমরা সব মহিলা যারাই আছি আমরা এখানে সবাই মিলে একটাই অনুরোধ গভর্নমেন্টের কাছে, প্লিজ আপনারা মণিপুরকে সামলান, মণিপুরকে পরিস্থিতি সামলান, মণিপুরের আগের পরিস্থিতিতে আনেন, ওদেরকেও শান্তিতে থাকতে দেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।